মুক্তি চলেছে ওপার বাংলা সুপারস্টার দেবের নতুন সিনেমা রঘু ডাকাত। তার একটা ট্রেলার টিজার এখানে লঞ্চ হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে মেগাস্টার দেব। এবার এখানে প্রশ্ন তোলা হয়েছে যে যদি দেব মেগাস্টার হয় তাহলে শাকিব খান কীভাবে মেগাস্টার হয়, যেখানে আরও অনেক আগে থেকেই শাকিব খান মেগাস্টারের খেতাব অর্জন করে বসে রয়েছেন। এ প্রসঙ্গে দেব বলেছেন যে শাকিব কীভাবে মেগাস্টার হয়, মেগাস্টার সে নিজেই, এখন সুপারস্টার দেব তাকে মেগাস্টার ভাবতেই পারে, সেটা ইন্ডিয়ান বাংলা সিনেমার মধ্যে। তবে মেগাস্টার শাকিব খানকে দুই বাংলার সবাই মেগাস্টার হিসেবেই মনে করে। শুধুমাত্র দুই বাংলায় নয়, দেশের বিভিন্ন প্রান্তে যারা রয়েছেন, যারা সিনেমা প্রেমী রয়েছেন, যারা শাকিব খানকে চেনেন, বাংলা চলচ্চিত্র দেখেন, তারাই সবাই শাকিব খানকে মেগাস্টার হিসেবেই গণ্য করেন। এবার এই জিনিসটা রটারটি হওয়ার পর থেকে শাকিব ভক্তরা একটু নারাজ হয়ে রয়েছেন দেবের উপর থেকে, কারণ যেখানে শাকিব খান নিজে মেগাস্টার, সেখানে দেব যখন মেগাস্টার হিসেবে নিজেকে দাবি করে তখন বিষয়টা একটু অনেক বড় কম্পিটিশনের জন্ম দিয়ে দেয়, ঠিক যেমনটা এখানেও দিয়েছে। কিন্তু দেব ভক্তরাও পেছনে হাঁটছে না, দেব ভক্তরাও এক কথায় এখানেই টিকে রয়েছে যে দেবই তাদের আসল মেগাস্টার, শাকিব খান মেগাস্টার নয়। তবে আপনার মতে আসল মেগাস্টার কে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।